দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তথ্য আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজ রবিবার ছয় জুলাই যদি আমরা রাত নয়টা বাজে ইউরোপিয়ান উপগ্রহ চিত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর আকাশ কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে আমরা যদি দেখি ময়মনসিংহ ময়মনসিংহ এবং সিলেটেরও কিছু কিছু জায়গায় আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। সেখান থেকে আজ রাত নয়টা নাগাদ কোথাও কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা খুলনা মেহেরপুরের দিকে তাকাই সেখানে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে, সেখান থেকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের দমকা হাওয়ার সাথে ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এছাড়াও যদি আমরা সোমবার সাত তারিখ যদি আমরা সকাল দশটা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও মেঘাচ্ছন্ন নেই। তবে কুমিল্লার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাংলাদেশের দিকে ধাবিত হবে, যার প্রভাবে উপকূলীয় অঞ্চলে কিছুটা দমকা হাওয়া বইবে। সেই সাথে সেই সাথে কক্সবাজারের চকরিয়া চকরিয়া, টেকনাফ এবং মহেশখালীতে কোথাও কোথাও দমকা হাওয়ার সাথে ধীরে ধীরে জোয়ারের বৃষ্টি হওয়ার একটি জোর সম্ভাবনা রয়েছে। এর সাথে যদি আমরা বেলা চারটে নাগাদ দেখি আমরা দেখতে পাবো যে রংপুর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে, রাজশাহী ময়মনসিংহ আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, তবে ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন থাকবে বা সিলেটের বিশ্বরামপুর। এছাড়াও এছাড়াও আমরা যদি দেখি জকিগঞ্জে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, ঘন কালো, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সেই সাথে যদি আমরা যদি আমরা রাত যদি আমরা যদি আমরা রাতের বেলা যদি আমরা একটু দেখি অথবা রাত তিনটা নাগাদ যদি দেখি, মঙ্গলবার মঙ্গলবার রাত তিনটা নাগাদ যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর, রাজশাহী আকাশ মেঘাচ্ছন্ন মেঘমুক্ত থাকলেও বাংলাদেশের উপকূলীয় অঞ্চল যেমন খুলনা খুলনা, কলাপাড়া, বরিশাল, এছাড়া কুমিল্লা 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 কিন্তু বিভিন্ন জায়গাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে রাত তিনটা নাগাদ ভারী বৃষ্টিপাত এবং দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সাথে যদি আমরা সকাল নয়টা নাগাদ দেখি আমরা দেখতে পাবো যে বাংলাদেশের আকাশে রৌদ্র উজ্জ্বল থাকবে, তবে সিলেটের কোথাও কোথাও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা বেলা একটা নাগাদ দেখি, আমরা আট তারিখ একটা নাগাদ যদি দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের খুলনা খুলনা, ফরিদপুর, শৈলকুপার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা না থাকলেও কোথাও কোথাও দমকার সাথে দমকা হওয়ার সাথে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সাথে যদি আমরা রাত এগারোটা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের অধিকাংশ জায়গায় আকাশ মেঘমুক্ত থাকবে রাত্রেবেলা, তবে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা এবং বান্দরবানের কিছু কিছু জায়গা অর্থাৎ পাহাড়ি এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সাথে যদি আমরা দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে তাকাই, সেখান থেকে জলীয় বাষ্প বাংলাদেশের দিকে ধাবিত হতে আমরা দেখতে পাবো। সে সাথে যদি আমরা বুধবার বুধবারের দিকে আমরা সকাল ছয়টার দিকে আমরা একটু তাকাই, তাহলে আমি দেখতে পাবো যে রংপুর আকাশ মেঘ মুক্ত থাকবে, রাজশাহী আকাশ মেঘ মুক্ত থাকবে। তবে ময়মনসিংহ ময়মনসিংহ ঢাকা, মেহেরপুর, কুমিল্লা কুমিল্লা আকাশ মেঘ মেঘ যুক্ত থাকবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে দমকা হওয়ার সাথে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস। যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।